ভাইয়া 40% মানে 40% ডিসকাউন্টে নাকি শেয়ার নিতে পারবে ঢাকার উত্তরাতে?
জি ভাইয়া, যেটা শুনেছেন এটা সত্য। এবং ঠিকানাটা হলো উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে উত্তরখান মাজার ইউসি ব্যাংকের পাশেই আমাদের মেন রোড থেকে একটা বিল্ডিংয়ের পিছনে আমাদের প্রজেক্ট, 10.5 কাঠার একটি প্রজেক্ট, G+9। প্রতিটা ফ্লোরে হবে 5টা করে ফ্ল্যাট, মোট 5 নং 45টা ফ্ল্যাট থাকবে। 45 ভাগের এক ভাগ আপনি জমি রেজিস্ট্রি পাবেন মাত্র 18 লক্ষ টাকায়। এবং টোটাল অলমোস্ট এই ফ্ল্যাটটা বুঝে পেতে টাকা লাগবে 40 থেকে 42 লক্ষ টাকা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনার এই বাজেটে কিন্তু আপনি ফ্ল্যাটটি বুঝে পাবেন।
ভিউয়ার্স ভাই, এই যে যেটা নির্মাণাধীন প্রজেক্ট আছে আপনার, এই প্রজেক্টেই তো অবশ্যই থাকবে।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
ভিউয়ার্স, ভাবা যায় আপনি কিন্তু ফ্ল্যাট কিন্তু বাইরে থেকে নিলে কিন্তু সেটা 100 বছরের মালিকানা পাবেন। তবে এই যে নির্মাণাধীন যে প্লটটা চলতেছে, কাজটা চলতেছে, এই কাজে বা এইখান থেকে আপনারা যারা ফ্ল্যাটের শেয়ার কিনবেন আপনারা কিন্তু সম্পূর্ণ জায়গার মালিকানা পাবেন।
রাইট,
এবং এইটা কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনি সাবকবলা দলিলের মাধ্যমে কিন্তু রেজিস্ট্রি বুঝে পাবেন। এখন একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এই যে বললেন 40% কমে খরচে শেয়ারটা নিবে জমির শেয়ার, এইটা কিভাবে সম্ভব?
জি জি। এটা আপনার এই ফ্ল্যাটটা আপনি যখন স্কোয়ার ফিটে বিক্রি করতে যাবেন তখন এই ফ্ল্যাটটা আপনার ভ্যালু চলে আসবে 75 থেকে 80 লাখ টাকা। তাহলে সেই ফ্ল্যাটটাই আপনি যদি 40-42 লাখ টাকা বা 35 লাখ টাকায় যদি আপনার সর্বোচ্চ খরচ করেন তাহলে তো আপনার মিলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাবা যায়, মানে এখানে কিন্তু আসলেই ঘুমোরটা কোথায়, 40 লাখ টাকায় কিন্তু আপনি 45 লাখ টাকার মধ্যে ফ্ল্যাট কিন্তু এখন আপনারা করতে পারতেছেন।
জি
কিন্তু যখন এটা হচ্ছে আপনি রিসেল করবেন তখন কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনি অন্য কারো কাছ থেকে কিনতে গেলে এটা 75 থেকে 80 লাখ হবে ঢাকার উত্তরার মতো জায়গায়।
জি জি।
তো যারা বিস্তারিত জানতে চান, ডিটেলস কথাবার্তা বলতে চান, অবশ্যই স্ক্রিনে শাহিন ভাই নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু ডিটেলস আপনারা জেনে নেবেন।
জি।